ধর্ম আফিমের নেশা বলা বামপন্থী র্যাডিক্যালরা স্টল পায়, ওখানে মৌলবাদী ইসলামিক সংগঠনগুলো তাদের ধর্ম প্রচারের জন্য, কোরআন শরীফ প্রচারের জন্য স্টল পাচ্ছে, আর Vishya Hindu Parishad স্টল পাবে না। তার কারণ Vishya Hindu Parishad হিন্দুত্বের কথা বলে, সব দলমত নির্বিশেষে সমস্ত রাজনীতির ঊর্ধ্বে উঠে হিন্দুত্বের ঐক্যের কথা বলে, সেই জন্য Vishya Hindu Parishad স্টল পায়নি। বাংলার বাঙালিদের ইতিহাসে দলমত নির্বিশেষে বাঙালিদের ইতিহাসে ববি হাকিমের মতো নিকৃষ্টতম মেয়র আর দ্বিতীয়টা কেউ হবে না। Siddiqullah Chowdhury র মূল যে পরিচয় সেটা হচ্ছে উনি জামিয়াতে উলেমায়ে হিন্দের রাজ্যের সভাপতি। তো জামিয়াতে উলেমায়ে হিন্দের মতো একটা উগ্র মৌলবাদী জেহাদি মুসলিম সংগঠন, তার যিনি প্রেসিডেন্ট পশ্চিমবঙ্গের, তো তারা এই ধরনের কথাবার্তা বলবে, আর সেই সব চয়েস হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়।
Ambikananda মহারাজের সঙ্গে কথা বলবো। মহারাজ, News Sixteen Bharat এ আপনাকে স্বাগত জানাই। কোরআন প্রচার সমিতি বলে সংগঠন বইমেলায় স্টল পেল, অথচ Vishya Hindu Parishad পেল না। বইমেলায় হিন্দুত্বের নিষেধ হলো নাকি?
না, বর্তমানে যে সরকারটা চলছে পশ্চিমবাংলায়, সেই সরকারের আমলে এ ধরনের ঘটনা তো নতুন কিছু নয়। কিন্তু বইমেলার একটা নিরপেক্ষতা থাকা উচিত বলে আমি বিশ্বাস করি, মনে করি। সেই নিরপেক্ষতার জায়গাটা আজকে রাজ্যের শাসক দল এবং শাসক দলের অঙ্গুলি হেলনেই বলবো, সেই নিরপেক্ষতার জায়গাটা কোথাও না কোথাও নষ্ট হয়েছে। এবং এই যে নষ্টটা হয়েছে তার নমুনা হচ্ছে অন্যতম এই বিশ্ব হিন্দু পরিষদের স্টল না পাওয়া। কিন্তু Vishya Hindu Parishad স্টল পায়নি, ওখানে ধর্ম আফিমের নেশা বলা বামপন্থী র্যাডিক্যালরা স্টল পায়, ওখানে মৌলবাদী ইসলামিক সংগঠনগুলো তাদের ধর্ম প্রচারের জন্য, কোরআন শরীফ প্রচারের জন্য স্টল পাচ্ছে, আর Vishya Hindu Parishad স্টল পাবে না। তার কারণ Vishya Hindu Parishad হিন্দুত্বের কথা বলে, সব দলমত নির্বিশেষে সমস্ত রাজনীতির ঊর্ধ্বে উঠে হিন্দুত্বের ঐক্যের কথা বলে, সেই জন্য Vishya Hindu Parishad স্টল পায়নি। তো হিন্দুত্বের কথা বললে পরে মাননীয় মুখ্যমন্ত্রীর কোথাও না কোথাও হয়তো মনে হচ্ছে যে উনি বিপাকে পড়তে পারেন, ওনার ভোট ব্যাংক নিয়ে টানাটানি হতে পারে। যেভাবে বিশেষত পশ্চিমবাংলায় বিগত কয়েক বছর ধরে হিন্দুরা ঐক্যবদ্ধ হচ্ছে, সংগঠিত হচ্ছে, তাতে হয়তো ভোট ব্যাংকের রাজনীতিতে কিছুটা জোয়ার ভাটার আশঙ্কা করছেন, সেই জন্য এ ধরনের সিদ্ধান্ত। এগুলো তুগলকি শাসন, এগুলো হচ্ছে স্বেচ্ছাচারিতা, এ ধরনের অগণতান্ত্রিক চিন্তাধারা, এই ধরনের অগণতান্ত্রিক মানসিকতার প্রকাশ করাটা খুব নিন্দনীয় এবং ধিক্কারজনক।
স্বামীজি বলেছে দুর্ভাগা। সিদ্দিকুল্লাহ সাহেব বলছেন হিন্দুরা হিংস্র, পরশ্রীকাতর।
সিদ্দিকুল্লাহকে আপনি কি মনে করেন? সিদ্দিকুল্লাহ ববি হাকিমকে কি মনে করেন আপনারা? আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই,
একজন তো মেয়র আর একজন তো মন্ত্রী, গ্রন্থাগার মন্ত্রী।
ভারতবর্ষের ইতিহাসে পশ্চিমবাংলার বাঙালি হিন্দুদের ইতিহাস, পশ্চিমবাংলার বাংলার বাঙালিদের ইতিহাসে দলমত নির্বিশেষে বাঙালিদের ইতিহাসে ববি হাকিমের মতো নিকৃষ্টতম মেয়র আর দ্বিতীয়টা কেউ হবে না। এটা আজকে দ্ব্যর্থহীন ভাষায় আপনাকে বলতে চাই। Kolkata শহরের মেয়র মহানাগরিকের আসনে, যে আসনে বিকাশ ভট্টাচার্যের মতো যে লোকটা এখন Hindu ধর্ম নিয়ে কথায় কথায় টুইট করে, গালাগালি করে, উল্টোপাল্টা পোস্ট করে বয়সজনিত ভীমরতির কারণে, সেই লোকটির সময়তেও, সেই মানুষটির সময়তেও কিন্তু Kolkata শহরের এরকম দুরবস্থা ছিল না। আমরা সুব্রত মুখোপাধ্যায়ের মতো একজন আপাদমস্তক ভদ্রলোককে পেয়েছিলাম, তিনি কংগ্রেস করতেন, পরবর্তীকালে তৃণমূল কংগ্রেস করতেন। আমরা দেশবন্ধু চিত্তরঞ্জন চিত্তরঞ্জন দাসকে পেয়েছি, আমরা প্রাতঃস্মরণীয় নেতাজি সুভাষচন্দ্র বোসকে পেয়েছি। সেইখানে মাননীয় মুখ্যমন্ত্রীর যে চয়েস জনাব ববি হাকিম, এই জনাব ববি হাকিম, এই ববি হাকিমের মতো নিকৃষ্টতম মেয়র Kolkata শহরে আর দ্বিতীয়টা কেউ হতে পারে না। এবং তার নমুনা আপনারা বিগত দেড় বছর দু বছর ধরে দেখছেন। প্রথমে পাকিস্তানের ডন পত্রিকার সাংবাদিককে উনি বলেছেন ইহা ভি এক ছোটা মিনি পাকিস্তানে, তারপর বলেছেন ইনশাআল্লাহ উর্দুর উর্দু ভাষার পঠন পাঠন হওয়া উচিত সর্বত্র। গত মাস আষ্টেক নয়েক আগে আপনারা দেখেছেন যে উনি দাওয়াতে ইসলাম দিয়েছিলেন, তার সেই সময় আপনারা কভার করেছিলেন যে একমাত্র বঙ্গীয় Hindu সেনা রাস্তায় নেমে প্রতিবাদ করেছিল, আমরা সেদিন রাজপথে ছিলাম, Kolkata র রাজপথে। আর তারপরে ববি হাকিমের নবতম সংযোজন হচ্ছে একটা সমাবর্তন অনুষ্ঠানে গিয়ে, শিক্ষা প্রতিষ্ঠানের অনুষ্ঠানে গিয়ে তিনি বলছেন ওখানে দাঁড়িয়ে যে আমরা হয়তো আজকে সংখ্যার ভিত্তিতে সংখ্যালঘু রয়েছি, কিন্তু ইনশাআল্লাহ আমরা খুব তাড়াতাড়ি একদিন সংখ্যাগরিষ্ঠ হয়ে যাব, সংখ্যাগুরু হয়ে যাব। তো এই ধরনের কমিউনাল কথাবার্তা বলা একজন ব্যক্তি Kolkata শহরের মেয়র পদে কিভাবে বসে থাকতে পারে, এটা হচ্ছে সবচেয়ে বড় লজ্জার। আর তাকে মেয়র রূপে বসিয়ে রেখেছেন যিনি, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে কাউন্সিলর ভোটের টিকিট পায়নি বলে একবার Mamata Banerjee র টালির চালায় ঢিল মেরেছিল বলে নিন্দুকেরা বলে ববি হাকিমের সম্পর্কে, তো সেই ববি হাকিম, জনাব ববি হাকিম হচ্ছে সবচেয়ে নিকৃষ্টতম মেয়র ইতিহাসে। আর Siddiqullah Chowdhury র কথা আমি আপনাকে বলি, Siddiqullah Chowdhury তিনি তৃণমূল কংগ্রেসের মন্ত্রী হয়েছেন অতি সম্প্রতি, দু দশক তিন দশক ধরে তিনি রয়েছেন। কিন্তু Siddiqullah Chowdhury র মূল যে পরিচয় সেটা হচ্ছে উনি জামিয়াতে উলেমায়ে হিন্দের রাজ্যের সভাপতি। তো জামিয়াতে উলেমায়ে হিন্দের মতো একটা উগ্র মৌলবাদী জেহাদি মুসলিম সংগঠন, তার যিনি প্রেসিডেন্ট পশ্চিমবঙ্গের, তো তারা এই ধরনের কথাবার্তা বলবে। আর সেই সব চয়েস হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের চয়েস।